সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমরা আজকে শিখব স্নেক প্ল্যান্টের কিভাবে চারা তৈরি করব। এমনিতে রানার্স থেকেও কিন্তু স্নেক প্ল্যান্টের চারা হয় একটু বয়স হলেই, তবে আজকে আমরা দেখাবো কিভাবে স্নেক প্লান্টের পাতা থেকে চারা তৈরি করা যায়। তো প্রথমে দুটি পাতা নিলাম, একটাকে জলে ভিজিয়ে রাখলাম আর একটাকে বালিতে সামান্য জল দিয়ে ছায়ে রাখবো এবং এটি দেখব আমি মোটামুটি 35-40 দিন পর। তো বন্ধুরা, 35-40 দিন পর যদি দেখা যায়, দেখতে পাবেন পাতার শেষ প্রান্তে, মানে যেটি জলের অংশে ডুবেছিল সেখান থেকে চারা বেরিয়েছে। যেটা বালিতে বসেছিলাম একটু সাবধানে তুলতে হবে, একটু জল দিয়ে নরম করে নিলে খুব সহজেই উঠে আসবে। ধীরে ধীরে দেখতে থাকুন। একটু ধুয়ে দেখাচ্ছি, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। এখানেও কিন্তু সেম একটা চারা, তবে উপরে উঠে আসতো আরও কয়েক কিছুদিন থাকলে। তাহলে এটুকু বোঝা গেল যে শুধু পাতা বসিয়েও কিন্তু আমরা চারা তৈরি করতে পারি। খুব ভালো করে লক্ষ্য করুন, বেশ শেকড় এসছে। এবার এটাকে আপনি সরাসরি বসিয়ে দিন, খুব ইজিলি গাছটা গ্রো হবে। এর জন্য মাটিটা কীরকম লাগবে পরে আমি আসছি। এবার যদি আপনি সরাসরি মাটিতেই বসিয়ে দেন, সেখানেও কিন্তু এরা শেকড় তৈরি করবে। সবথেকে আশ্চর্যের বিষয় আমি দেখেছি এই গাছটিতে, একটু ধৈর্য ধরে দেখুন, পাশের গাছটিতে একটু তুলে একটু চাপ দিলেই বেরিয়ে আসবে। এখানে আমি একটা বর্ডারযুক্ত স্নেক প্ল্যান্ট হাফ পাতা, মানে একেবারে বোটার পর্যন্ত গেছিলাম না, হাফ পাতা কেটে মাটিতে বসিয়ে দিয়েছিলাম এবং সেখান থেকে কিভাবে চারা বেরিয়েছে, নতুন গাছ বেরিয়েছে, একটু ধুয়ে দেখালে আরও পরিষ্কার হবে বিষয়টি। এই যে দেখুন, আমি তো অবাক, একটা মোটা মতো একটা শেকড় বেরিয়েছে, সেখান থেকে অনেকগুলো সরু সরু শেকড় এবং পাশ থেকে বেশ সুন্দর বেবি প্লান্ট তৈরি হয়ে গেছে। তবে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, আমি যা অভিজ্ঞতাতে দেখেছি যে এর মাদার গাছটার পাতা বর্ডারযুক্ত, হলুদ বর্ডার আছে, দেখুন, খেয়াল করে দেখুন, কিন্তু যে বেবি গাছটা হয়েছে সেটা কিন্তু হলুদ বর্ডার নেই। তবে আমি এভাবে বসিয়ে দেওয়ার পরে আমি খেয়াল করে দেখেছি যে একটু বয়স হলেই কিন্তু বেবি প্ল্যান্টটা কিন্তু বড় হলেই তার পাশেও কিন্তু হলুদ বর্ডারটা হয়ে যায়। খুব খেয়াল করে দেখলে এরা বুঝতে পারবেন যে মাদার প্লান্টে বর্ডার রয়েছে, কিন্তু বেবি প্লান্ট যেটা হয়েছে সেখানে কিন্তু বর্ডার নেই, তবে এটা পরবর্তীতে চলে আসবে। এবার আমাদের কাজ হচ্ছে মিডিয়া তৈরি করতে হবে। মিডিয়া কজন টবটা খুব বেশি বড় নেবেন না, 6 থেকে 8 ইঞ্চি টব নেবেন। আর মিডিয়া বলতে বালি চালা যে নুড়িগুলো হয় সে নুড়ি পাথরযুক্ত মোটা বালি নেবেন। ওয়েল ড্রেনেজ অবশ্যই করতে হবে। পারলাইটে খুবই সুন্দর দেখায়, ভালোভাবে বসিয়ে দেবেন। এমনভাবে মিডিয়া করবেন যাতে জল দিলে জল একদম জমে না থাকে, সরাসরি বেরিয়ে যায়। এভাবে বসিয়ে রেখে আপনি এটাকে এমনই একটা গাছ ইনডোর, সেমি ইনডোর বা আউটডোর যেখানেই রাখুন না কেন, ঠিক এ তার পরিবেশকে মানিয়ে একই রকম বহাল তবিতে বেঁচে থাকবে এবং 1-2 বছরের মধ্যে পুরো টব আপনার ভর্তি হয়ে যাবে বেবি প্লান্ট দিয়ে। এত সুন্দর এরা প্রোপাগেশন করতে পারে, অর্থাৎ চারা তৈরি করতে পারে। তাই মাঝে মাঝে খাবারটা যদি দিতে পারেন খুবই ভালো হয়, বছরে একবার। তো বন্ধুরা আজ এতটুকুই। আর রোগ পোকা তেমন লাগে না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।